আসসালামু আলাইকুম। চলেন দেখি আজকে অল্প টাকায় কয়জন মানুষকে আমি খুশি করতে পারি। এখন আমি আছি চাঁদপুর কালীবাড়ি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলছি ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সোজা চলে আসলাম পরোটার দোকানে। যতগুলা মানুষকে খুশি করব ততগুলা মানুষের জন্য কিন্তু আমি পরোটা অর্ডার দিয়ে নিছি। আপনারা তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে দোকানে গিয়ে পরোটা ডিম আমলেট দিয়ে খাইছেন, কিন্তু রাস্তার পাশে পড়ে থাকা পাগলগুলা কোথায় নাস্তা করছে একবার কি চিন্তা করছেন? করেন নাই তো কোনো সমস্যা নাই, ভিডিও দেখতে তো কোনো সমস্যা নাই। তো চলুন ভিডিওটা দেখেন আর সুন্দর করে শেয়ার করেন। যতগুলা মানুষের জন্য পরোটা অর্ডার করেছি ততগুলা মানুষের জন্য কিন্তু আমি মাম পানিও নিয়েছি। তারা নাস্তা খাবে, পানি খাবে কোথায়? তো যাক, দুইটা করে পরোটা, ভাজি, ডিম আমলেট আর হচ্ছে পানির বোতল, বাস হয়ে গেল নাস্তা পার্সেল। এখন হচ্ছে খুশি করার পালা। নাস্তা নিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে আসলো আমার সামনে একটা পাগলি। পাগলিকে বললাম তুমি কি নাস্তা করেছো? সে মাথা দিয়ে না করলো যে এখনো নাস্তা করে নাই। পাগলিকে বললাম আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি, এখন আমি তোমাকে নাস্তা দেবো, তুমি কি নাস্তা করবে? সে পাগলি হাসি দিয়ে সুন্দর করে বলতেছে হ্যাঁ আমি নাস্তা করব।
একবার
চিন্তা করে দেখেন অল্প কিছুতেই মানুষ কিন্তু খুশি, লক্ষ টাকার হাসি তার মুখের মধ্যে আমি দেখতেছি। যাক, তারপরে আমি পাগলির হাতে নাস্তার প্যাকেটটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তার মুখের মধ্যে কত টাকার হাসি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমি সবসময় এক কথা সব ভিডিওতেই বলি যে মানুষকে খুশি করতে লক্ষ টাকা লাগে না, ইচ্ছা শক্তি থাকলে কিন্তু অল্প টাকা দিয়ে মানুষকে খুশি করা যায়। চলেন দেখি আর কয়জন মানুষকে খুশি করতে পারি। একজন মানুষকে তো মাত্র খুশি করলাম। চলে আসলাম আরেকটা ভাইয়ের কাছে। ভাইকে বললাম তুমি কি নাস্তা করেছো? সে মাথা দিয়ে না করলো যে আমি এখনো নাস্তা করি। একবার ভাবতে পারেন যে কতটুকু ক্ষুধার্ত হলে সে এভাবে কিন্তু বলতে পারে যে এখনো নাস্তা করে নাই, তা কত খুশি করার দরকার। তো যাক, ভাইকে আমি নাস্তার হাতে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি নাস্তাটা করে নেব। আর গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দর হাসি তার মুখের ভিতরে। আমি অল্প টাকা খরচ করে মানুষের মুখে এত সুন্দর হাসি ফুটাবো আমি কখনো কল্পনা করতে পারি। হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি এখানে একটা পাগল শুয়ে আছে। তো পাগলকে আমি ঘুম থেকে জাগাই নাই সকাল সকাল, কিন্তু তার ঘুমের ডিস্টার্ব হবে। তার বুকের উপরে নাস্তার প্যাকেটটা রাইখে আমি সোজা চলে গেছি। নাস্তার প্যাকেটটা হাতে পাওয়ার পরে পাগলটা কতটুকু খুশি হবে কিন্তু আমি সেটা দেখতে পারি না, কিন্তু আমার মাথার উপরে থাকা আল্লাহ ঠিকই দেখতে পারছে যে পাগলটা কতটুকু খুশি হয়েছে। তো যাক, তিন নাম্বার মানুষকে খুশি করা হয়ে গেল। চার নাম্বার মানুষের কাছে চলে এলাম। আসার পরে ভাইকে বলতেছি ভাই তুমি কি নাস্তা করেছো? এই ভাইটা কিন্তু কথা বলতে পারে না, লেলে লেলে কথা বলে। সে কিন্তু অনেক একটু প্রতিবন্ধী টাইপের, কিন্তু আমি তার কথার ভাষা শুনে কিন্তু বুঝতে পারছি। তারপর আমি তাকে বললাম আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসছি, আপনি কি নাস্তা করবেন? প্রথমে বলছে করবে না, তারপরে বলছে আচ্ছা ঠিক আছে আপনার নাস্তা দেন আমি করে নেব। তারপর আর কি আমি খুশি করার জন্য তার হাতে নাস্তার প্যাকেটটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে কিন্তু সে অনেকটাই খুশি হয়ে গেছে। অল্প টাকা খরচ করে চারজন মানুষকে আজকে খুশি করতে পারছি, আজকে আমি অনেক হ্যাপি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই ভিডিওর ইনকাম দিয়ে সামনে দিয়ে আমি আরো মানুষকে খাওয়াইতে চাই।